বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি বাংলাদেশের দিকে, কারণ বাংলাদেশের এবার জনপ্রিয় মডেলকে জেলে পোড়া হলো। জানা গেছে যে তাকে গ্রেফতার করেছে বাংলাদেশ সরকার। তার বিরুদ্ধে অভিযোগ যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে সে। বৃহস্পতিবার রাতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নির্দেশেই তাকে জেলে পাঠানো হয়। আপাতত 30 দিন অর্থাৎ এক মাস তাকে জেলে থাকতে হবে। তবে এই মুহূর্তের আপডেট নেব আমরা, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
প্রথমেই বলি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যেন দমন পীড়ন নীতি শুরু করেছে এবং যারাই প্রতিবাদ করছে তাদেরই বিরুদ্ধে কিন্তু দমন পীড়ন নীতি চলছে এবং তাদেরকে জেলে বিনা বিচারে আটকে রাখা হচ্ছে। আবার একটি নতুন সংযোজন হলো বাংলাদেশের অভিনেত্রী তথা মডেল, বিখ্যাত মডেল মেঘনা আলমকে জেলে বিনা বিচারে আটকে রাখা হলো। গতকাল রাত্রে 10টা 10:30টার সময় তার বাড়িতে পুলিশ যায়, ঢাকা মেট্রোপলিটন পুলিশ যায় এবং তাকে ওয়ার্ডে নিয়ে যায় এবং তাকে তখনই কিন্তু তুলে তার বাড়ির দরজা ভেঙে তাকে তুলে নিয়ে আসা হয় এবং যে ঢাকার জেলে তাকে রাখা হয়েছে। যেটা জানা যাচ্ছে, যেটা জানতে পারছি যে গতকালই পুলিশ কিন্তু ঢাকার মেট্রোপলিটন পুলিশ, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের, তারা নির্দেশ দেয় পুলিশকে যে মেঘনা আলমকে গ্রেপ্তার করতে হবে এবং তার জন্য যেন তারা কোর্টে প্রসিড করে। সেই মতো ঢাকা মেট্রোপলিটন পুলিশ তারা গতকাল বিকেলে সন্ধ্যের সময় তারা ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন জানায় যে এই মেঘনা আলমকে গ্রেপ্তার করতে হবে, কারণ ডিটেনশন করতে হবে, কারণ তিনি দেশ বিরোধী কাজ করছেন এই অভিযোগ। এবং সেই নির্দেশ পাওয়ার পরই রাত 10টা 10:30টার সময় বিশেষ পুলিশ বাহিনী, ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিশাল গোয়েন্দা বাহিনী, তারা বসুন্ধরা ফ্ল্যাটে চলে যায় এবং সেখান থেকে দরজা ভেঙে অভিনেত্রী মডেল, বিখ্যাত মডেল যারা যে বাংলাদেশের মানে প্রচুর সিনেমায় তিনি অভিনয় করেছেন, প্রচুর প্রোডাক্টের বিজ্ঞাপন করেন, সেই মেঘনা আলমকে নিয়ে এসে ভরে রাখা হয়েছে। তিনি বহু এই বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে সোশ্যাল মাধ্যমে প্রশ্ন তুলছিলেন। মানে যখনই তিনি এই মানে বহু সময় আমরা দেখেছি দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারের বিরুদ্ধে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি প্রতিবাদে মুখর হয়েছেন। মনে করা হচ্ছে সেই কারণেই তাকে এটা করা হয়েছে। এবং যেটা বাংলাদেশের একটা আইন আছে, যে আইনটা হচ্ছে the special power act 1974, সেই আইনে আছে যে বিনা বিচারে কাউকে জেলে পুরে রাখা যায় এবং সেটা 30 দিন ম্যাক্সিমাম, তারপরে পরবর্তীতে আবার আদালতের অনুমতি নিয়ে তাকে সেটা বাড়ানো যায়। অর্থাৎ এই জেলে থাকাকালীন তিনি কোনো তার বিচার হবে না, তিনি কোথাও আবেদন করতে পারবেন না।
সেই বহু পুরনো আইন যেটা বহুদিন পর অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের সরকার তারাই ব্যবহার করছে এবং বিভিন্ন ক্ষেত্রে যেটা মানে চিন্ময় প্রভুর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, বিভিন্ন হিন্দু নেতা যাদের নামে দেশদ্রোহিতার অভিযোগ করা হয়েছে তাদের এটা ব্যবহার করে সেই বিনা বিচারে আটকে রাখা হয়েছে। এই মেঘনা হালদারের বিরুদ্ধে অভিযোগটা কি? মেঘনা হালদারের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সাংবাদিকদের যেটা জানিয়েছে যে তিনি অর্থনৈতিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তো কি ধরনের অর্থনৈতিক নিয়ে, আর্থিক নিয়ে, ইয়ে নিয়ে, অর্থ নিয়ে তিনি ষড়যন্ত্র করছেন সেটা কিন্তু পরিষ্কার করে বলা হয়নি। আর শুধু বলা হয়েছে যে বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য ষড়যন্ত্র করছেন এবং আরো অনেক দেশ বিরোধী কাজ করছেন, যার ফলে সরকার মানে বাধ্য হলো, অর্থাৎ বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ দিয়েছে তাকে আটক করার জন্য এবং তার কারণেই তাকে আটক করে জেলে পুরে দেওয়া হয়েছে। অর্থাৎ যে বাংলাদেশে যে চলছে যে দমন পীড়ন নীতি, সেটা যে দিন দিন বাড়ছে সেটা কিন্তু আবার পরিষ্কার হয়ে গেল। যারা প্রতিবাদ করছে তারাই জেলে যাচ্ছে, তারাই ইউনূসের চক্ষুশূল হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশের বিখ্যাত অভিনেত্রী এবং বিখ্যাত মডেল মেঘনা আলমকে তুলে মানে তাকে জেলে ভরে দেওয়া, বিনা বিচারে আটকে রাখা, সেটাই প্রমাণ করে যে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার বেপরোয়া আচরণ শুরু করেছে, দমন পীড়ন নীতি আরো জোরদার করেছে। যারা প্রতিবাদ করবে তাদেরই জেলে পুড়ে দেওয়া হবে এবং এটাই কিন্তু তারা বারবার বলার চেষ্টা করছে এবং সেটা আমরা দেখলাম যে কার্যকারীও করছে, যেটা মেঘনা এবং গতকাল মেঘনা আলমকে রাতের অন্ধকারে দরজা ভেঙে তুলে নিয়েছে, তাদেরকে লক আপে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশের মডেল মেঘনা আলমকে এবার জেলে পুরা হলো, জেলে পুড়ে দেওয়া হলো এবং জানা যায় যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আদেশেই বাংলাদেশ পুলিশ তাকে গ্রেফতার করেছে। তবে সামান্য কিছু মন্তব্যকে কেন্দ্র করে তাকে গ্রেফতার করা হয়, এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।